স্যামসাং মোবাইলে নিজের পছন্দের গানকে মোবাইলের রিংটোনে কীভাবে সেট করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি স্যামসাং ব্র্যান্ডের কোনো মোবাইল থাকে এবং সেই মোবাইলের মধ্যে আপনাদের নিজের পছন্দের গানটিকে মোবাইলের রিংটোনে সেট করতে চান, যখনই আপনাদের মোবাইলে কেউ কল করবে তো সেই রিংটোনের জায়গায় আপনাদের পছন্দের গানটি বাজবে। তো ফ্রেন্ডস, যদি আপনাদের স্যামসাং মোবাইলের রিংটোন নিজের পছন্দের গানকে সেট করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার খুব সহজেই স্যামসাং ব্র্যান্ডের যে কোনো মোবাইলে নিজের পছন্দের গানকে রিংটোনে সেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনাদের স্যামসাং মোবাইলের সেটিংসে যেতে হবে। তো সবার ফার্স্ট আপনারা আপনাদের স্যামসাং মোবাইলের সেটিংস ওপেন করবেন। ওকে, সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন একটি অপশন পাবেন। তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পর আপনারা উপরেই দেখতে পাবেন রিংটোন। তো আপনাদের রিংটোনে ক্লিক করতে হবে। রিংটোনে ক্লিক করার পর এরপর নিচে আপনারা কাস্টম রিংটোন দেখতে পাবেন, যেগুলো স্যামসাং মোবাইলের ডিফল্ট রিংটোন মানে সেটের রিংটোন, যেগুলো মোবাইলের সাথেই প্রি ইনস্টল থাকে। তো এখানে কিন্তু প্রি ইনস্টল যে রিংটোন সেগুলো কিন্তু আমাদের পছন্দ হয় না। তো এখানে আপনাদের নিজের পছন্দের গানটিকে রিংটোনে সেট করার জন্য যেটা করতে হবে, আগে ভলিউমটা কমিয়ে দিই। তো নিজের পছন্দের গানকে রিংটোনে সেট করার জন্য আপনার যেটা করতে হবে, উপর দিকে আপনার একটি প্লাস আইকন দেখতে পাবেন। তো সেই প্লাস আইকনে ক্লিক করবেন। ওকে, প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে ট্র্যাক, অ্যালবাম, আর্টিস্ট, ফোল্ডার এইসব জায়গা থেকে আপনাদের অডিও সংটিকে নিয়ে আসতে পারবেন। তো যেই ফোল্ডারে আপনাদের অডিও সংটি আছে তো সিম্পলি সেই ফোল্ডার থেকে জাস্ট সংটিকে নিয়ে আসবেন। তো আমি ফোল্ডারে যাই। ফোল্ডারে যাওয়ার পর আপনাদের ইন্টারনাল স্টোরেজে যত ফোল্ডার থাকবে সব ফোল্ডার এখানে শো হবে। তো যেই ফোল্ডারের মধ্যে আপনাদের পছন্দের গানটি থাকবে তো সেই ফোল্ডারে যাবেন, গিয়ে আপনাদের সেই সংটিকে সেট করে নিতে হবে। তো জাস্ট সেই সংটার উপর এই যে গোল বক্স দেখতে পাচ্ছেন, গোল সার্কেল, এটাতে ক্লিক করবেন। তারপর সেই সংটাকে সেট করার জন্য উপর দিকে ডান পাবেন, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরই তারপর সেই যে অডিও সংটা থাকবে সেটার উপর এরকম করে টিক থাকবে, গোল টিক দেখতে পাচ্ছেন এখানে টিক দেখাচ্ছে আর নামটা থাকবে সেই সঙের। ওকে, এরপর জাস্ট আপনারা ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর রিংটোনে আপনারা সেই যে অডিও সংটা সেই অডিও সংটার নাম দেখতে পাবেন। যখনই সেই অডিও সংটার নাম দেখতে পাবেন বুঝতে পারবেন যে আপনাদের রিংটোনে সেই অডিও সংটা মানে আপনাদের যে পছন্দের গানটা সেটা কিন্তু সেট হয়ে গেছে।